হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার চলে এলাম ডেলি ব্লগ নিয়ে। তো চলো আমি আজকে কী রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টে রান্না হচ্ছে, এখানটা ভাত বসিয়েছি, ভাত হচ্ছে। আর এখানটা এই যে আলুগুলো ভাজছি তেলের মধ্যে দিয়ে, আর আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে আলুগুলোকে তুলে নেব। বাবা কি আওয়াজ হচ্ছে! তো তোমরা আলু ভাজা দেখে বুঝতেই পারছো আজকে আমি কি রান্না করব। শুধু আলু কিভাবে আলু ভাজা করে কিসে দিয়ে রান্না হয় সেটা বুঝতেই পারছো। তো যাই হোক, এই দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আর হবে আজকে চিকেন। এই দেখো চিকেনটাকে ভালো করে নুন হলুদ লঙ্কা সব মাখিয়ে রেখে দিয়েছি। আর এখন আলুগুলোকে ভেজে নিয়েছি ফার্স্টে। আর এখন আমি তেল রয়েছে, অনেকটা তেল দিয়ে আলু ভেজেছি, তো তার জন্য তেলটা রয়েছে। আর এখন আমি তেজপাতা দিয়ে দেবো। তেজপাতাটা একটু ভালো করে ভেজে নেব। দেখো তেজপাতাটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। আর এখন এই যে কেটে রাখা কুচানো পেঁয়াজগুলোকে ফোড়ন তেজপাতার সাথে একটু ভেজে নিই। আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দেখো কত সুন্দর কালো কালো লঙ্কায় দেখো লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। ফার্স্টেই চিকেনটা বসাচ্ছি, কারণ চিকেনটা একটু হতে টাইম লাগে, তো তার জন্য আরও রান্না করব পরে তোমাদের সাথে সেগুলো সবই শেয়ার করব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। আর এখন আমি পেঁয়াজগুলোকে একটু সাইড করে রসুনটা দিয়ে দেবো, যাতে রসুনটা ভাজা হবে পেঁয়াজের সাথে। রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে তো সেটা থাকবে না ভেজে দিলে। আর একসাথে যদি মাখিয়ে করো তাহলে রসুনের একটা বাজে গন্ধ থাকে, মানে চিকেনটা অত টেস্ট হয় না, খেতেও ভালো লাগে না। যেহেতু বুঝতে পারছো রসুনের একটা কাঁচা গন্ধটা কেমন লাগে। তো যাই হোক, আমি একটু পেঁয়াজ আর রসুনটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দেবো আদা, আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, এই বাটাই মশলা দেখতে পাচ্ছ, জিরে আদা। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প করেই দেবো, যেহেতু চিকেনে মাখিয়ে রেখেছি, বেশি দিলে আবার হলুদের একটা গন্ধ। নুনও অল্প করে দেবো, কারণ নুনও দিয়ে মাখিয়ে রেখেছি, তবুও একটু কষানো মশলা কষানোর সময় একটু নুন হলুদ না দিলে না ভালো লাগে না।
আর আজকে আমি চিকেনটা করবো কাঁচা লঙ্কা দিয়ে, যেহেতু গুঁড়ো লঙ্কা খেলে পেট খারাপ করে আর গ্যাস হয়, ওর জন্য তোমাদের দাদাভাই খেতে চায় না, তার জন্য ভাবলাম কাঁচা লঙ্কা দিয়ে করি। কাঁচা লঙ্কা দিয়ে করলে টেস্ট হয়, খেতে ভালো লাগে, একটু সাদা সাদা হয় যেহেতু। পেটের সমস্যা হলে কী হবে তাই না বলো বন্ধুরা, সেইভাবেই তো খেতে হবে। তো দেখো ভালো করে ভেজে নিয়েছি, আর এখন চিকেনটাকে মশলার সাথে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। নেড়ে চেড়ে আর ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে করলে তো মানে চিকেনটা ভালো নরম হয়, মানে সেদ্ধ হয় আর টেস্ট হয়। তার জন্যে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে কষালে চিকেনটা যা লাগবে না অসাধারণ। তো চলো আমি এখন চিকেনটাকে কষিয়ে নিই। আর এদিকে ভাত বসিয়েছি, ভাতটা তো দেখো বন্ধুরা চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে, চিকেন থেকে তেলও ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ এই দেখো, এই দেখো। আর এখন আমি দিয়ে দেবো আলুগুলো ভেজে রাখা। এবার দিয়ে দেবো একটা টমেটো। দেখো টমেটোটা আমি লাস্টে দিই, চিকেনটা ভালো করে কষিয়ে নিই, তারপরে দিই। না না দিলে না, একসাথে দিলে না চিকেনটা ভালো সেদ্ধ হয় না, আর দরকার মেরে যায়, মানে শক্ত শক্ত মতো হয়। তো তার জন্যে অর্ধেকটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আধা মতো সেদ্ধ হয়ে এসেছে। আর এখন আমি টমেটোটা দিয়ে একটু আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। ওদিকে চিকেনও সেদ্ধ হবে, আলুও সেদ্ধ হবে, টমেটোটাও গলে যাবে, তারপর একসাথে ঢেকে দেবো। দিয়ে আবার ঢাকা দিয়ে আর একটু কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে কষালে তো বেশ। দেখো বন্ধুরা চিকেনটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ চিকেন থেকে তেলও ছেড়ে দিয়েছে কত সুন্দর। একটু ভালোভাবে কষাতে কষাতেই চিকেনটা সেদ্ধ হয়ে গেছে প্রায়, দেখতে পাচ্ছেন। আর এখন আমি পরিমাণ মতো জল দেবো, খুব একটা বেশি জল দেবো না। দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে। চলো অল্প করে জল দেবো। দেখেছো কাঁচা লঙ্কার তরকারি দেখো কত সুন্দর হয়েছে দেখতে। ভালো করে মশলাগুলো লাগিয়ে দেবো। দেখো বন্ধুরা চিকেনটা তৈরি হয়ে গেছে। আর দেখো কত সুন্দর মাখো মাখো মতো করেছি, কালারটা একটু সাদা সাদা লাগছে যেহেতু কাঁচা লঙ্কা। তো যাই হোক দেখো এখন সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি ওপর থেকে একটু গরম মশলা ছুটিয়ে দেবো, অল্প করে দেবো, কারণ গরম মশলা তো ভীষণ ঝাল, অল্পই আছে, সবটাই দিয়ে দিলাম।
দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আজকে আমার কাঁচা লঙ্কা চিকেন কষা রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো আর আমি ঢাকতে থাকি। রেনি। তো দেখো বন্ধুরা, রান্না সেরে চান টান করে ঠাকুর পুজো দিয়ে চলে এলাম খেতে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, আজকে রান্না হয়েছে, ফার্স্টে হয়েছে সাদা ভাত, আর এখানটা রয়েছে চিকেন কষা, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করেছি। আর এখানটা রয়েছে সব কিছু সবজি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ডালনা হয়েছে। আর এখানটা রয়েছে তেঁতুলের চাটনি, আর রয়েছে শাক ভাজা আর লেবু। আজকে দুপুরের এই মেনু কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে।